দেখুন, কিছু মানুষের অভ্যাস থাকে ইচ্ছা করে মিথ্যা কসম খাওয়ার। কখনো তার মায়ের কসম খাবে, কখনো বাবার, কিন্তু তারা জানেই না এর পিছনে কি পরিণাম লুকিয়ে আছে।
अपना पाँव की कसम।
অম্বিকাপুরে একটা মন্দির আছে, মহামায়া মন্দির। সেখানে আজও যদি দুজন মানুষ গিয়ে ঝগড়া করে আর বলে তুই মিথ্যা বলেছিস, না তুই মিথ্যা বলেছিস, তখন একজন তৃতীয় ব্যক্তি এসে বলবে, তাহলেই তো বোঝা যাবে কে আসলে মিথ্যা বলছে। এরপরে তাদের মধ্যে একজন কসম খেয়ে নেবে, কিন্তু আসলে যে মিথ্যা বলেছে সে কিছুতেই কসম খেতে পারবে না। সে যে কোনো কিছুই করবে, কিন্তু এই লাইনটা কখনোই বলবে না, আমি মহামায়ার কসম খাচ্ছি, আমি সত্যি বলছি। কারণ মহামায়া এমন এক দেবী যার সামনে মিথ্যা কসম কেউ খেতে পারে না। সেখানে আজও ছাগলের বলি দেওয়া হয় আর বিশ্বাস করা হয় দেবী এখানকার সবকিছুই শোনেন। শোনা যায় বহু বছর আগে এক দম্পতির সন্তান হচ্ছিল না। তখন কেউ তাদের বলল, তোমরা পৃথিবীর সব ডাক্তারকেই তো দেখিয়ে নিয়েছো, কিন্তু একবার মহামায়ার মন্দিরে গিয়ে আশীর্বাদ নিয়ে দেখো। তারপর সে স্বামী মহামায়া মায়ের কাছে গিয়ে হাত জোড় করে বলে, হে মা, আমাকে একটা পুত্র সন্তান দাও, আমি তোমাকে একটা জোড়া পাঠা বলি দেবো। কিছুদিন পর সত্যি সত্যি তাদের একটা ছেলে হয়, কিন্তু ছেলে জন্মের পরেই সেই লোক পুরোপুরি প্রতিশ্রুতি থেকে পালিয়ে যায়। সে বলে, আমি তো কখনোই এক জোড়া ছাগলের কথা বলিনি। এরপর সে একটা ছাগল নিয়ে গিয়ে বলি দিয়ে বাড়ি ফিরে আসে। কিন্তু কিছুদিন পরে তারা বুঝতে পারে তার একমাত্র ছেলে, সে না তো শুনতে পারে না কথা বলতে পারে।